আসসালামু আলাইকুম, welcome to my channel Rakan's Mom. কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। শুটকির নাম শুনলেই অনেকের গায়ে জ্বর আসে, আবার অনেকে তো এটা মাছ মাংসের চেয়েও খুব বেশি পছন্দ করে। তবে আজকে যে আমি শুটকির ভর্তাটা বানিয়েছি এটা একদম স্পেশাল, যারা পছন্দ করেন না তাদের জন্য এবং যারা পছন্দ করেন তাদের জন্য। যারা কোনো দিন শুটকির ভর্তা খায়নি তারা যদি এই শুটকির ভর্তাটি একবার খেয়ে থাকেন, আমি নিশ্চিত করে বলতে পারি তাদের ফেভারিট খাবারের মধ্যে এটা একটি অন্যতম খাবার হবে। আজকের শুটকির ভর্তাটি স্পেশাল হওয়ার কারণ হচ্ছে আমি এটি তৈরি করেছি আমার একজন স্পেশাল মানুষের জন্য। তো দেরি না করে চলুন পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক। আশা করি সকলের অনেক অনেক ভালো লাগবে। এটি তৈরি করার জন্য আমি এখানে ছয় পিস ইলিশ মাছের শুটকি নিয়েছি। এটিকে নোনা ইলিশের শুটকি বলা হয়। শুটকিটিকে আমি অনেকক্ষণ পানিতে ভিজিয়ে রেখেছি প্রায় আধা ঘন্টার মতো। এরপরে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। চলে গেলাম চুলায়। চুলায় আমি আধা কাপ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এর সাথে আমি দিয়ে দেব দুই কাপ পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দেব দেড় কাপ রসুন কুচি। রসুনটিকে আমি খুব ভালো করে খোসাটা ছাড়িয়ে নিয়েছি, দেখেন আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এগুলোকে নেড়েচেড়ে আমি একটু ভেজে নেব। ভেজে নেব বলতে এত বেশি লাল করার ভাজার প্রয়োজন নেই, এটিকে জাস্ট একটু নরম করে নিলেই চলবে। আজকে শুটকিটা আমি একটু বেশি পরিমাণে নিয়েছি, কারণ হচ্ছে আমি একটু বেশি পরিমাণে ভর্তাটা রেডি করবো এই কারণে। তো আপনারা যদি কম পরিমাণে তৈরি করতে চান সমস্ত উপকরণ একটু কম কম করে দিবেন। আসলে পেঁয়াজের যে পরিমাণ দাম, এই দামের সময় তো শুটকির ভর্তা খাওয়া মুশকিল, কিন্তু কি করব বলেন, প্রিয় লোকে রিকোয়েস্ট করলে কখনোই না করা যায় না। আজকে আমি যে পরিমাণে পেঁয়াজ ও রসুন নিয়েছি শুটকির ভর্তা বানাতে, তাতে মনে হয় আমার পনেরো দিনের রান্না হয়ে যেত। যাই হোক, পেঁয়াজগুলো প্রায় লাল লাল হয়ে গেছে এবং অনেকটাই নরম হয়ে গেছে। এখন এ পর্যায়ে আমি এর সাথে অ্যাড করে দেব বাটা মরিচ। আমি এখানে শুকনো মরিচ বেটে নিয়েছিলাম, আপনারা চাইলে এখানে গুঁড়ো মরিচ দিয়েও এটা করতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে আমি তিন টেবিল চামচ পরিমাণ বাটা মরিচ দিয়ে দিয়েছি। যেহেতু আমি এটা স্পেশাল মানুষের জন্য তৈরি করেছি, তাই আমি একটু স্পেশাল করতেই একটু কষ্ট করে এগুলো বেটে নিয়ে, তো এর সাথে আমি অ্যাড করে দিচ্ছি কিছু পরিমাণ পানি, যাতে এই মশলাগুলো পুড়ে না যায়। এর জন্য একটু পানি দিয়ে এটাকে আমি খুব ভালো করে কষিয়ে নেব। আসলে মরিচ গুঁড়োর পরিবর্তে যদি মরিচ বাটা দিয়ে এই শুটকির ভর্তাটা বানানো যায় তাহলে এটা খেতে অনেক বেশি মজার হয়। তো এগুলোকে আমি একটু কষিয়ে নিয়ে এর সাথে আমি আরও কিছু পরিমাণ পানি অ্যাড করে দিয়েছি ও কালারের জন্য আমি এখানে এক চা চামচের মতো হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। শুটকিগুলোকেও দিয়ে দিয়েছি। এর সাথে আমি আরও কিছু পানি অ্যাড করে দেব। এখন এতে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো এখানে আমি এক চা চামচ লবণ নিয়েছি। বেশি পরিমাণ লবণ দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু এটা লোনা ইলিশের শুটকি, তাই এখানে এমনিতেই শুটকিটা লবণ লবণ লাগবে, এই কারণে আমি লবণের পরিমাণটা একটু কম দিয়েছি। অবশ্য নামানোর আগে আমি এটা টেস্ট করে নেব যে লবণটা ঠিক আছে কি না। তো পানিটা দিয়ে আমি এটাকে ঢেকে রান্না করে নেব কিছুক্ষণের মতো। প্রায় আমি এখানে রান্না করে নেব পাঁচ মিনিটের মতো। এটাকে ঢাকনা দিয়ে ঢেকে, এতে শুটকিটা একদম সিদ্ধ হয়ে গলে যাবে।
তো ফিরে আসছি পাঁচ মিনিট পর। দেখেন পাঁচ মিনিট পরে এটা কেমন হয়েছে, শুটকিগুলো একদম গলে গেছে। তো ভিডিওটা কাট হয়ে গেছে, যার কারণে আমি দেখাতে পারিনি। এগুলোকে অনবরত নেড়ে চেড়ে শুটকিটাকে আমি রান্না করে নিয়েছি। তো নাড়াচাড়ার সময় অবশ্যই আপনারা চেষ্টা করবেন মাছগুলো থেকে যে বড় বড় কাঁটাগুলো বের হবে এগুলো তুলে রাখার, এতে শুটকির ভর্তাটা খেতে অনেকটাই সুবিধা হবে।
আসলে
আমি যেহেতু মাদারীপুরের মেয়ে, শুটকি খাওয়া একদমই অভ্যস্ত ছিলাম না। শ্বশুরবাড়ি কুমিল্লা হওয়াতে প্রথম প্রথম যখন দেখতাম যে শুটকি রান্না হচ্ছে, আসলে আমার নাক মুখ বন্ধ হয়ে আসতো, এগুলোর গন্ধই আমি সহ্য করতে পারতাম না। এরপরে এই ইলিশ মাছের শুটকিটা যখন আমি একবার ট্রাই করেছি, কি বলবো আপনাদেরকে, আমার কাছে অসম্ভব মজা লেগেছে এবং এটা আমার ফেভারিট খাবারের ভিতরে অন্যতম হয়ে গেছে। আর আমার বাবার বাড়ির লোকদেরকেও খাইয়েছি, তারাও এটা খুবই পছন্দ করে। আসলে আমার দেখা অনেক মানুষকে আমি দেখেছি যারা শুটকি খেতে পছন্দ করে না, কিন্তু তারা এই শুটকিটা একবার খেলে এটার ফ্যান হয়ে যায়। তো শুটকিটা রান্না প্রায় শেষ পর্যায়ে এসে গেছে। এ পর্যায়ে আমি কিছু ধনিয়া পাতা অ্যাড করব। যদিও যার জন্য তৈরি করেছিলাম সে ধনিয়া পাতা দিতে না করেছিল, কিন্তু আমার মনে ছিল না। যাই হোক, ভুলক্রমে আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। তো ধনিয়া পাতা দিয়ে দেওয়ার পরে এটাকে আমি আরও তিন চার মিনিটের মতো জাল করে নিয়েছি। এটিকে মিডিয়াম আঁচে রান্না করে নিতে হবে। শুটকিটা প্রায় রান্না হয়ে গেছে। দেখেন এটার কালারটা কত সুন্দর এসেছে। আসলে এই শুটকির ভর্তাটা একটু ঝাল ঝাল ভালো লাগে, এই কারণে আমি ঝালের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। তো রেডি হয়ে গেল আমার শুটকির ভর্তা। দেখেন এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। আজকের ভিডিওটি একটু হলেও যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।